42-45 বলতেছে, 55 বলে দিচ্ছেন সর্বশেষ।
আমরা 55 বলে দিচ্ছি একবারে।
ভাই বয়স কত এটা?
বয়স আনুমানিক 14 মাস।
14 মাস। দর্শক 14 মাস, অনেক বিশাল আকার হবে ষাঁড়টি। ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে ভাই অবস্থান করতে। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। বেশ সুন্দর কিছু সাইওয়াল সার দেখা যাচ্ছে, কেমন দাম চাচ্ছে বিক্রেতারা জানাবো, সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? কয়টা গরু নিয়ে আসলেন আজকে?
20 টাকা
20টা কালেকশন। কোথা থেকে কালেকশন করা ভাইয়া? কয়টা?
বাদাখান্দি
পাতাকান্দি থেকে। এই বিশাল আকার সারটা কত চাইবেন ভাইয়া? 350। বলছে কিছু বাজারে? কত? 250 বলতেছে। দর্শক 3.5 চাওয়া, 250 বলতেছে। বেশ সুন্দর একটি সাইওয়াল সার। ভাই মাংসটা কিরকম হবে আনুমানিক?
10-এর উপরে
10-এর উপর হবে। কত বেচা বিক্রি টার্গেট?
60 দিয়ে দেবো।
60 হলে দিয়ে দিবেন। এটা কত চাইবেন?
এটা ভাই 210,
310। বলছে কিছু বাজারে? কত বলছে?
210,
210। কত বেচা বিক্রি টার্গেট ভাইয়া?
25
225 হলে বেচা বিক্রি করবে। এটাতে মাংস করতে হবে ভাই।
হবে।
দর্শক দেখার মতো, জোল গলা জোল নাভি, গার মাথা দেখার মতো। আপনারা চাইলে আসতে পারেন ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। আরো কিছু গরু দেখাচ্ছি আপনাদেরকে। ভাই ওইগুলা কিরকম চাচ্ছেন?
এটা ভাই দাম চলে 205,
205। বেচা বিক্রি কত ভাইয়া?
বেচা হয়েছে 80 দিয়ে দেবো।
81। দর্শক 205 চাওয়া, 81 হলে বেচা বিক্রি করবে। দাঁতে কয়টা এটা ভাই?
এগুলো এক দাও।
কত দাঁত?
দুই
2 দাঁত। কোরবানি উপযোগী বেশ সুন্দর কিছু গরু দেখা যাচ্ছে, দেখার মতো। শিং, কুজ, মাথা, লেজ দেখার।
ভাই দাম চলে 225, আর বেচা কি 80 হলো দেওয়া হবে।
225, 81, অনেক টাইট বডি, দেখার মতো গরুগুলা।
বডি ভালো
এটা কত ভাইয়া?
এটা একই ভাই 80।
Same price.
দাম তো 220, 80 পড়বো ভাই। দামা দিবি বলে অসুবিধা নেই, দামা দিলে পছন্দ নেই, 80 করে হবে।
দুইটা যদি একসাথে কেউ নেয় কত রাখবেন? 80 করে পড়বে, কমা কমে নেই। ওইগুলো একটু ছোট দেখা যাচ্ছে, ওইগুলো কত করে পড়বে?
এটা আমার এটা ভাই 65 দেওয়া হবে।
এটা কত? 65 হলে, 165 হলে বেচা বিক্রি করা যাবে।
আর দাম তো 210।
210 চাওয়া দাম, 165 হলে বেচা বিক্রি করবে।
একটা করে ভাই কোয়ালিটি দেন।
লোক হাওয়া
এটাও আপনাদের? এটা কত চান?
আমি কম্বল দেখছেন নি?
ভাই এটা দাম চলে 2.5 লাখ ভাই দাম ছিল
জোল গলা জোল নাবি, 2.5 লক্ষ টাকা চাওয়া দাম।
নিলে একদম দেখেন, দেখেন আগে তাই দেখেন ওই
দর্শক গরুটি দেখাচ্ছি আপনাদেরকে একটু। বেশ সুন্দর ব্রাহ্মা দাবি করতেছে ভাই, ব্রাহ্মা গরু।
জি জি ভাই, এটা হাওয়া
ভাই কত বেচা বিক্রি কত ভাইয়া?
ভাই। বেচা দাম হলো মানে 155 একবারে
155। বলছে কিছু বাজারে?
বলছে, 42 45 এরকম বলে।
কত বলে ভাইয়া? 42-45 বলতেছে, 55 বলে দিচ্ছেন সর্বশেষ।
আমরা 55 বলে দিচ্ছি একবারে।
ভাইয়া বয়স কত এটা?
বয়স আনুমানিক 14 মাস।
14 মাস। দর্শক, 14 মাস অনেক বিশাল আকার হবে ষাঁড়টি। ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে ভাই অবস্থান করতেছে। ভাই, একটু যোগাযোগের নাম্বারটা বলে দেন।
01709689239, হোমনা বাতাকান্দি।
বাতাকান্দি। দর্শক, হোমনার ব্যবসায়ী বাতাকান্দি থানা থেকে আসছে। বেশ সুন্দর একটি গরু বাইর করতেছে, দেখাশোনা চলতেছে। ভাই, দেখাইতেছেন নাকি? কত বলছে?